Hello friends, welcome to a new video. আজকের ভিডিওটা হচ্ছে পুরী নিয়ে, সেটা তো আপনারা জানেনই। তো আমরা গিয়েছিলাম বেশ কিছুদিন হয়ে গেছে। তো এখন যেরকমটা হচ্ছে আমার প্রতিটা ভিডিও আপলোড করতে একটু লেট হচ্ছে, তো এটাও সেরকমই লেট। ভিডিওতে দেখতে পাচ্ছেন, মানে কিছুই দেখতে পাচ্ছেন না, কারণ আমরা রওনা হয়েছিলাম রাত্রিবেলা, আর রাত্রি 11টা বাজে এখন, সেজন্য কোনো কিছু দেখতে পাচ্ছেন না। তো এটা আমার প্রথম রোড ট্রিপ রাত্রিবেলা, সেজন্য আমি কিছুটা এক্সাইটেডও ছিলাম। আর অন্য প্রত্যেকবারই যখনই ঘুরতে গেছি না, সবসময় আগে থেকে হোটেল ফোটেল সব বুক করা থাকতো, কিন্তু এবার সেটাও ছিল না। মানে যাওয়ার এক সপ্তাহ আগেই হঠাৎ করে প্ল্যান হলো যে পুরী যাব, তার জন্য হোটেল আগে থেকে বুক করা ছিল না সেটা। আর তাছাড়া নাকি গেলে পাওয়াও যায়, সেটাও একটা কারণ ছিল। তো এই ভিডিওটাতে আপনারা আমরা যে হোটেলে থাকবো সেই হোটেলের তো সব কিছু জানতে পারবেনই, হোটেলটা কেমন, তার খরচ কীরকম, খাবার দাবার কেমন, কেমন আমাদের লাগলো সব যেমন জানবেন, সেরকম আমরা ওখানে গিয়ে হোটেল খুঁজছিলাম যখন, তখন তার আশেপাশে যে কিছু হোটেল আছে তারও কীরকম কি ভাড়া টাড়া সেগুলো আপনারা কিন্তু জেনে যাবেন। তাহলে সাথে থাকুন, দেখতে থাকুন। পুকু, বুবু, সে হাই।
হাই।
প্রিয়াঙ্কাও, প্রিয়াঙ্কা বৌদি হাই আগে দিয়েছে।
হাই। হাই।
তুমি তুমি সবার আগে বলে দিয়েছো হাই।
তো হাই বলে দে, হাই বলে দে, হাই।
আর সামনে আছে দীপন, দীপন জেঠু।
কোন জেঠু
আর আচ্ছা, আর বাবা আর এক জেঠু সামনে আসছে।
আটকে যাচ্ছে, কিছু দেখা যাচ্ছে এই
বল কি দেখলি, কি দেখলি?
4700 থেকে স্টার্টিং।
ঠিক হয়েছে?
না,
এই জানতাম ঠিক হলো না।
এই রুমের জন্য 7000 চাই,
হ্যাঁ গো, এই মারাত্মক পয়সা চাইছে, 7,000 টাকা চাইছে।
ও হোটেল এম্পায়ার্স 7000 চাইছে।
অনেক দাম।
তাহলে নেক্সট নেক্সট।
এক একটা রুম 7000। কি আছে স্পেশাল?
পার ডে 6000 প্লাস জিএসটি।
6,000 আমার রুম দেয় জিএসটি মানে ওই 7,000
কি আছে স্পেশাল?
7000 তো
swimming pool.
সে তো রুমের ভেতরে নেই, রুমে কি আছে স্পেশাল?
আমরা ঢুকিনি, যা শুনে আর ঢুকেছি।
হ্যাঁ, ওই 7,000 টাকা রুমে ঢুকে ঘুরছে।
হ্যাঁ,
রুম আছে তো 7000 রুম।
পুরি পুরি 7,000 টাকা কিন্তু বেশ।
বাহ,
ও মুখ দেখেই বোঝা যাচ্ছে এটা কি হাঁটছে।
সে বোঝাই যাচ্ছে হবে।
এটা आज के लिए होगा, कल के लिए नहीं होगा,
আচ্ছা,
कितना प्राइस बोला था?
इसलिए पूछा ही नहीं।
এই হলো আমাদের রুম।
আমাদের আগে থেকে বুকিং ছিল না, এখানে সেই কথা বলে বুক করা হলো। আর আজকে উইকেন্ড বলে প্রচুর ভিড়, সব হোটেল খুঁজতে আমাদের খুঁজে পেতে আমাদের অনেকটা টাইম লেগে গেল। বেরিয়েছিলাম রাত্রি 11টায়, কিন্তু এখন টাইম হয়েছে 10টা। আমরা এখানে কিন্তু 8:30 নাগাদই পৌঁছে গেছি। তো হোটেল খুঁজতে এতটা টাইম লেগে গেল, এখন বাজে 10টা। এই হলো ব্যালকনি, বেশ ভালোই, এই সাইড দিয়ে সমুদ্রও দেখা যাচ্ছে, সি ফেসিং এটাকে বলা চলে না। তো চলো, এখন তো ব্রেকফাস্ট এখানে 10:30 অবধি দেবে, আর আমাদের অনেক টাইম হয়ে গেছে, তো চলো রেস্টুরেন্টের দিকে যাওয়া যাক। আর বাবা মেয়ের এখানে একটু খুনসুটি চলছে, তো চলো চলো নিচে যাওয়া যাক। তো আমরা ঝটফট ব্রেকফাস্ট সেরে এই রুমে এসে বসলাম। ব্রেকফাস্টের ম্যাক্সিমাম মানে 10:30 অবধি এখানে সার্ভ করার নিয়ম, কিন্তু আমরা 10টায় তো ঢুকলাম, সেই জন্য হাতে একদম সময় ছিল না। তবে ব্রেকফাস্টটা ভীষণই ভালো ছিল, প্রতিটা আইটেম ভালো ছিল, প্রতিটা আইটেম। তখন ব্রেকফাস্টের তাড়াহুড়োই রুমটা ভালোভাবে দেখানো হয়নি, তবু যেটুকু দেখিয়েছি আপনাদের আইডিয়া এসেই গেছে কীরকম। আর চলুন এক ঝলক তাহলে ওয়াশরুমটাও দেখিয়ে নিই। এই হলো ওয়াশরুম, ভালোই বেশ বড় সড়োই আছে, গিজার আছে। আর আমরা অনেক কিছুই জানতাম না, আমরা তো আসলে আগে থেকে কোনো হোটেল বুক করা ছিল না, সেই জন্য জানতাম না কেউ থাকবে না থাকবে। তো যেমন এই হেয়ার ড্রায়ার আছে, জানি না ইউজ করিনি, চলবে কি চলবে না এটা জানি না, তবে আশা করছি চলবে। এটা আমরা নিজেরা নিয়ে এসেছি, এটা স্টেরিলাইজার। ইলেকট্রিক কেটেল আমরা নিজেরাও নিয়ে এসেছি, কিন্তু এখানে এসে দেখছি এখানেও একটা দিয়েছে ইলেকট্রিক কেটেল। আর ফ্রিজও আছে, এদিকে টিভি আছে। টিভি কোনোদিনও কোনো হোটেলে গিয়ে দেখিনি, বাট সব কটাতেই ছিল। আর এখানে বাবা মেয়ে ঘুমোচ্ছে, আর সেই ফাঁকে আমি ভ্লগটা করে নিচ্ছি। এই আমরা এখন সন্ধেবেলায় বেরোচ্ছি, সন্ধেবেলা বেশ ভালো লাগছে।
এখন আমরা বিচের দিকেই যাব সম্ভবত। একেই আমি আর সোনাই যাচ্ছি, সোনাই আমার কোলে আছে আর ওর বাবা। এটা হলো রাস্তার উল্টো দিক থেকে আমাদের হোটেলের রাত সন্ধেবেলার ভিউ। আমরা যেখানে স্টে করছি সেখানেই করেছি লাঞ্চ, আর কিন্তু রাতের খাবারটা আমরা এখানে খাবো। এটা একটা চাইনিজ রেস্টুরেন্ট। আমরা এক্ষুনি বেরিয়ে এলাম, এখন 11:30 বাজে। যে রেস্টুরেন্টে গেছিলাম সেইখানকার নামটা আমার মনে পড়ছে না, তো ওখানকার খাবার দাবার খুব ভালো। এখানে আমরা যেখানে স্টে করেছি এখানে আমরা ডিনারটা করলাম না, তবে লাঞ্চ ভীষণ ভালো ছিল। ব্রেকফাস্টের কথা তো আগেই বলেছি। এখন খুব তাড়াতাড়ি আমাদের আজকে ঘুমিয়ে পড়তে হবে। সকাল 5:30টার মধ্যে পুরী মন্দিরে যেতে হবে পুজো দিতে। তাহলে এখনকার মতো গুড নাইট। আচ্ছা, ইনি অনেকক্ষণ থেকে স্ক্রিনে আসার জন্য চেষ্টা করছেন, তাই এনাকেও না নিলেই নয়। টাটা করে দাও, tata tata tata. Hello hello. এক্ষুনি আমরা মন্দির থেকে পুজো দিয়ে আসলাম। বলেছিলাম 5:30টার সময় যাওয়ার কথা ছিল, তো খুব সকাল সকালই চলে গেছি। আর সেই জন্য জায়গাটা ভালো করে রন্ধনশালা এদিক ওদিক সব ঘুরে দেখলাম। তারপরে এখন এলাম, এখন যাচ্ছি ব্রেকফাস্টে। তো আগের দিন দেখিয়েছিলাম কি কি ব্রেকফাস্টে ছিল, আজকেরটাও দেখাবো। আজকে আলাদা কিছু আছে নাকি কালকে যা ছিল সেটাই? যে কালকে যা ছিল আজকে পুরোপুরি সেম নয়, একটু একটু জিনিস আলাদা ছিল। তবে ব্রেকফাস্টের পর আর কোনো কিছুই শ্যুট করার সুযোগ হয়নি। তবে লাঞ্চটা আমরা বাইরেই করেছিলাম। লাঞ্চ সেরে একটু মোহনার দিকে গেছিলাম, মোহনা থেকে ফিরে ঘুমিয়েছি, মানে সবাই রেস্ট করেছি। তারপর বিকেল হতে একটু বিচের দিকে গেছিলাম সন্ধে নাগাদ। তারপর এখন এই রুমে একসাথে বসে আড্ডা চলছে। আজকের দিনটাই শেষ, কালকে সকালে আমরা বাড়ির দিকে রওনা হব। তো আমাদের পুরী ঘোরা শেষ, এখন হয়ে যাব টাটা বাই বাই। এক্ষুনি আমরা হোটেল থেকে বেরিয়ে যাচ্ছি, আর আপনাদের সব ইনফো দেবো বলেছিলাম। তো এবার আসি খরচের কথায়। দেখিয়ে নিই, এই হোটেলে swimming pool ও ছিল, যেটা আমার দেখা হয়নি, সেটা ছবি একটু দিয়ে দিচ্ছি, আপনারা দেখে নিন। আমিও ছবিতেই দেখেছি, যদিও আমি ওই হোটেলেই ছিলাম, আমার সময় হয়নি। তো খরচের কথায় আসি, আমি কবে ঘুরতে গেছি, কবে ভিডিও বানাবো তার মধ্যে যদি ভুলে যাই, সেই জন্য আমি লিখে রেখেছি তোমাদের বলবো বলে, তো সেটাই এখন আমি পড়ছি। তো হোটেল বে সুইটসের প্রতি রুমের ভাড়া হচ্ছে 4000, 4000 পার নাইট পার রুম। আমরা ছিলাম 2 নাইটস, আর এর মধ্যে ব্রেকফাস্ট ইনক্লুডেড, লাঞ্চ ডিনার আলাদা। খাবার হচ্ছে 5780 পড়েছে আমাদের। সেখানেই সব সময় আমরা খাইনি, বাইরেও কখনো কখনো খেয়েছি। তো 5780 পড়েছে। একদিন ডিনার করেছি সুপি নুডলস, আর একদিন লাঞ্চ করেছি। লাঞ্চে ছিল রাইস, ডাল, আলু ফ্রাই আর চিকেন, এই ছিল। তো এখানে খাবার কিন্তু একটু কস্টলি, এমনি রুম ভাড়া মোটামুটি রিজনেবল আছে, কিন্তু খাবার খরচটা আমার একটু বেশিই মনে হচ্ছে। এছাড়া বাইরের হোটেলে, বাইরে যেখানে যেখানে খেয়েছিলাম সেগুলোর প্রাইসটা এতদিনে ভুলে গেছি আমি, আর এখানে লিখেও রাখিনি। একটা চাইনিজ রেস্টুরেন্টে একদিন খেয়েছিলাম, ডিনার করেছিলাম। আর একদিন হচ্ছে 16 আনা বাঙালিতে লাঞ্চ করেছি ওখানে পুরীতেই। আর ফেরার দিন রাস্তায় লাঞ্চ করেছি, সেখানেও সেটাও একটা, সেই ভিডিওটাও একটুখানি না দেখালেই নয়। এরকম মানে আমরা তো দেখে খুব অবাকই হয়েছিলাম। একটা যতক্ষণ খেয়েছি ততক্ষণ অবধি ওরা নিত্য নতুন আইটেম দিয়ে গেছে, এত রকম আইটেম, দামটাও ভীষণই কমই ছিল। তো এই হলো ব্যাপার। এই তাহলে দেখা হচ্ছে পরের ভিডিওতে। এই ভিডিওটা ভালো লাগলে একটু লাইক করে দেবেন, আর চ্যানেলটা এখনও অবধি সাবস্ক্রাইব না করে থাকলে সাবস্ক্রাইব করে দেবেন। আর আমাদের অন্যান্য ঘুরতে যাওয়ার ভিডিও আছে, রিভিউজও আছে, সেগুলোও দেখতে পারেন। তাহলে।